সুমি হাই, কেটে গেল। আরে কেটেই গেল, নেটওয়ার্কটা এত ডিস্টার্ব করছে। ও, লাইক করে দে, মানে লাইক করে দে। Love you. ইস, অনেকে ছিল রে। যাবো মা, যাবো, দাঁড়া একটু থিতিয়ে নি, অনেক কাজ বাবা, দোকান ফেলে তো কোথাও যেতেই পারি না রে। উফ, আমি আর তুমি, আর কেউ নেই। লাইভটা বেশ ভালো জমেছিল, যখনই যাবে তখনই কেটে যায় লাইভ। ওয়াইফাইটা বড্ড ডিস্টার্ব করছে। ও মা, একশো হবে? বুঝে বুঝে কমেন্ট কর, হয়ে যাবে। দুজন ওয়াচিং, দুজন যারা ওয়াচিং আছো তাদেরকে অনেক ভালোবাসা, দুটো লাইক করে দিও। Love you. দুজন আছো, দুজন কে কে আছো একটু কমেন্ট করো।
শুভজিৎ ভাই এসে গেছে, কেমন আছো? আমি খুব ভালো আছি, thank you আমার মিষ্টি সোনা ভাই আসার জন্য অনেক ভালোবাসা। ও মা গো, টুটি টুরু লাভ। চিংড়ি দাদা বলবি না এসব, ওখানে বললে খারাপ ভাববে ওরা, তুই ছোট তো ওই জন্য। শুভঙ্কর ভাই অনেক ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা আমার মিষ্টি ভাইকে। এক্ষুনি লাইভ করছিলাম, লাইভটা কেটে গেল, প্রচুর লোক ছিল। সেই সময় একটা ফোন কাস্টমার এলো, তার ফোনটাও পেলাম। ফোনটা পেয়ে যারা যারা ছিল সবাইকে বন্ধুও করে দিতে পারলাম। সুমিতা বনু কেমন আছো? আমি শুভঙ্কর ভাইকে একটু ব্লু দিয়ে দিচ্ছি, কেউ এলে বন্ধু করে নেবে।